ভাই এই শীতের ভিতরে কুয়াশা পরে রাখছেন দেখা যাচ্ছে,
হ্যাঁ ভাই, গরম লাগতেছে ভাই, খুব গরম লাগতেছে, আরামদায়ক।
গরম লাগতেছে ভাই। কুয়াশা কত করে দিচ্ছেন?
এটা 950 টাকা ভাই, 950 টাকা।
950 টাকা। ফ্রি সাইজ সবার হবে না ভাই?
হ্যাঁ সবাই রে ভাই।
ভাই কি কি সাইজ আছে আপনার কাছে?
এটার মধ্যে আছে বাচ্চাদের দিয়ে শুরু করে বড়দের শুরু শেষ।
ভাই কয় বছরের থেকে শুরু?
এটা 3 বছর থেকে শুরু করে 16, 18, 22, 24, 27 বছরের, 30 বছর, 40 বছর বাচ্চা পুরুষের জন্য আছে। ছেলে আরে ভাই, এটার ছেলেরা কিনবো, মেয়েরা বয়ে থাকবো, আমি মহিলাদের জন্য লইছি ভাই।
ভাই লেডিস আইটেমও কুয়াশা আছে
দেখেন আকর্ষণীয় মাল, এ দে এটা কুয়াশা, ছেলেরা পরবো, মেয়েরা বয়ে থাকবো।
এটা কুয়াশা না ভাই? ভাই এটা রেট কত থাকতেছে?
এ দে দেখেন ভাই, কাজ সিকোয়েন্সি কাজ করা প্রত্যেকটা টাকা।
ভাই রেট কত?
এটা 950 টাকা, 950 টাকা।
950 টাকা,
এই যে রে ভাই, দুইটা সাইজ ভাই থাকবো, বিশাল সাইজ, বিশাল সাইজ।
দুইটা সাইজ। ভাই কেউ যদি চায় এক পিস নিবে, দিতে পারবেন?
এক পিস দিব ইনশাল্লাহ। এই দে এক পিস, এই দে।
এক পিস নিতে পারবেন ভিউয়ার্স। দেখুন কুয়াশা, এটা ফ্রি সাইজ না ভাই?
হ্যাঁ বড় সাইজ, সব মহিলাদের জন্য।
সব মহিলাদেরই হবে, সব মেয়েদেরই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা কুয়াশা, একই রেট, একই রেট, 950, 950।
আর এটা হচ্ছে, এটা কি কুয়াশা? বাচ্চা কুয়াশা। বাচ্চা কুয়াশা কত ভাই? 950 টাকা। তো ভিউয়ার্স এই কুয়াশা আইটেমগুলো নিতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অলি ভাইয়ের সাথে। অলি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।